সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন শাকির হোসেন ভাই আমার এক হাজার টাকা দাদা জোরে বলে জিন্দাবাদ। যা সাহায্য নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ও গো রহমান। এ মায়েরা, আজকে আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশো থেকে হাজার হয়ে গেছে। আমি মায়েদেরকে বলবো, পাঁচটা মায় আমার হাজার টাকা দিতে হবে না, পাঁচশো টাকা করে দিবেন। এখন না দিলে বাড়ি থেকে নিয়ে আসতে পারেননি, খাতায় নামটা লিখে দিবেন, পরে দিয়ে দিবেন। আল্লাহ আপনাদের ভালো করবে। আজকে যদি পাঁচশো টাকা, কি নাম? হাজি গিয়াসউদ্দিন, সুবহানাল্লাহ, নারে তাকবীর। এই দেখেন হাজি গিয়াসউদ্দিন সাহেব পাঁচশত টাকা দাতা জোরে বলে জিন্দাবাদ। যা সাহেব নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। মায়েরা গো, পাঁচটা মা আমার পাঁচশো টাকা যদি দেন, তাহলে আপনাদের একটা মশলা শিখিয়ে দিয়ে যাব যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। জি অনেক মায়েরা লেখ নেয় না যে হ্যাঁ মশলাটা বলে দিয়ে যাবো, লেওয়া যাবে কি যাবে না এটা বলে দিয়ে যাবো। পাঁচটা মায় আমার একটু পাঁচশো টাকা করে দিয়ে যান তো, নামটা লিখিয়ে দিয়ে যাবেন। দেখেন আমাদের জাবুল ভাই আছে, আমাদের সিনিয়র ছেলেকেও আমরা একসাথে পড়াশোনা করেছি। কি নাম? কি নাম তোমার? নিশান, সুবহানাল্লাহ। এই দেখেন নিশান নামেতে ছোট্ট একটা বাচ্চা এখানে আসিয়া পঞ্চাশ টাকা দান দিল মসজিদে লাগিয়া, যা নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল কর ও রহমান। একজন জানতো মায়েদের দিকে, একটা ছোট ছেলে বা কাউকে পাঠাও, কারণ মায়েরা হয়তো অনেকে লজ্জা করে আসতে পারছে না। একটা খাতা কলম লিয়ে দাও, খাতা কলম লিয়ে দাও। যদি কোনো মা নামটা লেখায় তো নামটা লিখে দেবে। জামাল শেখ, সুবহানাল্লাহ, নারে তাকবীর। জামাল শেখ ভাই আমার পাঁচশত টাকা দাতা। মেহবুব শেখ, সুবহানাল্লাহ। দেখেন মেহবুব শেখ ছোট্ট বাচ্চা এখানে ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যা যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল কর ও গো রহমান। ও মারে, আজকে খাদিজা সমস্ত সম্পদ দিলেন ইসলামের জন্য। আজকে ওই খাদিজা যা চলেন আপনারা, আজকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে যদি মসজিদ বানায় দেন, আমার আল্লাহ ফাতেমার সঙ্গে জান্নাতে দেবে। ওয়াশিকুল, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। ওয়াশিকুল ভাই আমার পাঁচশত টাকা দাদা জোরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যা সাহায্য নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো। সুবহানাল্লাহ। দেখেন মুবারক নামেতে ছোট্ট বাচ্চা এখানেতে আসিয়া আর দেড়শো টাকা দান দিল মসজিদের লাগিয়া, যা সাহায্য নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো ও গো রহমান। হাজি আশির উদ্দিন চাচাই আমার এখানে আসিয়া তিনশো টাকা দান দিল মসজিদের লাগিয়া। সুবহানাল্লাহ। দেখেন হুমায়ুন শেখ পাঁচশত টাকা দাতা জোরে বলে জিন্দাবাদ। যা সে যে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান আলামিন। এই দেখেন পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। কি হলো ওইদিকে পাঠাইলে না? যাও গো একটু তাড়াতাড়ি যাও, মায়েরা এখন দিব দিব করছে, পরবর্তীতে যখন দেখবে যে মৌলবি বেশি কোন আদায় করিলে ওয়াজি করছে না, দিব না তাই বলবে, বুঝতে পারলেন না? একটু যান তাড়াতাড়ি। নয়মুদ্দিন, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন নয়মুদ্দিন সাহেব দুই শত টাকা দাদা জোরে বলি জিন্দাবাদ। যার সাহেব যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ও গো রহমান। আমার মন মজাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। একটু তাড়াতাড়ি দিবেন, ওয়াজ শুরু হবে, জীবনে শুরু হয়েছে। আমার মায়েদেরকে শোনাবো আজকে। আমিনুল, এই দেখেন আমিনুল শেখ ভাই আমার একশো টাকা দান করেছে। যে এই দেখেন বেনামে, বেনামে সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন বেনামে দুই হাজার টাকা দাদা জোরে বলে জিন্দাবাদ। যা চাই যে নিয়তে করেছে দান, দানকে কবুল করো গো রহমান। একবার দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা মাওলা দান করে গেছে। তুমি যাকে যেমন ক্ষমতা দিয়েছো সে তেমন দান করেছে। মাবুদ গো, এদের দানগুলোকে তুমি কবুল করে নিয়ে এদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। মাবুদ গো, এদের আত্মীয় স্বজনকে তুমি জান্নাতবাসী করে দাও। মাওলা, এদের এদের রোগ তুমি দূর করে দাও, এদেরকে সুস্থতা দান করো। মাবুদ গো, এদের রুজি রোজগারে বরকত দাও, খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্য উন্নতি দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারে আজকে লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়েছো, মাসে তুলেছো, জামাইকে জুতে দিয়েছো, তারপরে মেয়েকে কাপড় দিয়েছো, পোতাকে জামা দিয়েছো, পুতিনকে তুমি চপ্পল কিনে দিয়েছো। এই টাকা, এই টাকাতে চপ্পল কিনে দিয়েছো, সব ছিঁড়ে বাদ হয়ে যাবে, একটাও কিছু হবে না। কিন্তু এই মসজিদে যদি একটা পাঁচশো টাকা দিয়ে যাও, কিয়ামতের দিন আপনার এই টাকাটাই ধরা থাকবে। অতএব সবাইকে সবাই দিলেন, একটু মসজিদে পাঁচশো টাকা দিয়ে যান মা, কারণ এই মসজিদে দিলে পুড়ে যাবে না, উড়ে যাবে না, পুকুরের পানিতে ডুবে যাবে না। কারণ এই মসজিদে যদি দান করেন কিয়ামতের দিন ধরা থাকবে। কারণ কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে, শুধু মসজিদ দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবে মসজিদ রে ধ্বংস হয়ে যাও, সব ধ্বংস হয়ে গেল, পাহাড় পর্বত নদী নালা। তো আল্লাহ ওই মসজিদ বলবে, কি নাম? বাবলু, একশো টাকা। কি নাম? মাকদুর। সুবহানাল্লাহ, দেখেন মাকদুর হক, ছোট্ট বাচ্চা দুইশো টাকা দান করে, আল্লাহ যেন দানকে কবুল করে। তো মসজিদ বলবে আল্লাহ গো, আমি অতক্ষণ পর্যন্ত আমি ধ্বংস হব না যতক্ষণ পর্যন্ত আমাকে যারা ইট দিয়ে, বালি দিয়ে, সিমেন্ট দিয়ে, পাথর দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যারা তৈরি করেছে তাদেরকে যতক্ষণ জান্নাতে না দিবে অতক্ষণ পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই একটা ইটও যদি মসজিদে দেন, ওটাতেই সাদকা জারিয়া হিসাবে আপনার আত্মীয় স্বজনের কবর গায়ের মধ্যে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই একটা ইট যদি পারেন তাই একটা ইট দিয়ে যান, যদি একটা টাকা পারেন তো একটা টাকা দিয়ে যান, লজ্জা করে কোনো লাভ নাই। এ দেখেন বেনামে দুশো টাকা, এটাও বেনামে। এ দেখেন বেনামে আরেকজন একশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। সকলে বলেন আমিন সুম্মা আমিন। দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার দয়া রসুল বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। বেনামে দুইশো টাকা দান করে আল্লাহ যেন দানকে কবুল করে। ওরে মর বলি তোরে দয়ার নবী কি গিয়াছেন। মাফি করলে দেখেন সুবহানাল্লাহ দুইশো টাকা দান করেছে। কি নাম? হ্যাঁ জাহিদ, সুবহানাল্লাহ, নারে তাকবীর। এই দেখেন জাহিদ নামেতে ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল মসজিদের লাগিয়া, যে আশায় যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করো ও গো রহমান। ওরে মরো বলি তোরে দয়ার নবীকে গিয়াছেন তোর উপরে। তাহাজল দুইশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন। জেক্কার আলীর স্ত্রী সুবহানাল্লাহ, দেখেন জেক্কার আলীর স্ত্রী পাঁচশো টাকা দান করেছে। আব্দুল মান্নান সাহেব পঞ্চাশ টাকা। এই দেখেন আমার মায়েরা একটা এতক্ষণে পাঁচশো দিয়েছে, ওখানে দিয়েছেন, ওটা আমি পরে হিসাব পাবো, কিন্তু এতক্ষণ পর্যন্ত একটা মা মারালো, আর চারটা মা যদি আসে গো, আমি বলে দিয়ে যাবো স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে কিনা। আর একটা কথা বলবো, আর একটা বলে দিয়ে যাব যে কিনা লুৎফুর আলী, এই দেখেন সাড়ে তিনশো টাকা দান করেছে। এজাজুল শেখ একশো টাকা দান করেছে, মিন্টু শেখ একশো টাকা, এই দেখেন বেনামে আরো একশো টাকা, কি নাম? বেনামেতে পাঁচশো টাকা দান করেছে, কি নাম? নাসিম রেজা একশো টাকা। আলাউদ্দিন এই দেখেন একশো টাকা দান করেছেন। বেনামেতে আরো একজন বাবজি আমার একশো টাকা দান করেছে, যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ও গো রহমান। কি নাম ভাই?
মোহাম্মদ তারিকুল ইসলাম।
মোহাম্মদ তারিকুল ইসলাম। কি করেন আপনি বাড়িতে? সুবহানাল্লাহ। এই দেখেন পাঁচশো টাকা দিলেন আর এক প্যাকেট সিমেন্ট দিতে পারবেন না? দেখেন আল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কি নাম যে এই ভাইয়ের নাম? তারিকুল। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। সাকিম আলী একশো টাকা। এই দেখেন তারিকুল ভাই আমার পাঁচশত টাকা আর এক প্যাকেট সিমেন্টের দাদা, জোরে বলে জিন্দাবাদ। যা সে যে নিয়তে করেছে দান, দানকে কবুল করো গো রহমান। বেনামে সুবহানাল্লাহ। এই দেখেন বেনামেতে একটা ভাই আমার চারশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আচ্ছা একটা ভাই আমার একটা প্যাকেট সিমেন্ট দিলে এতগুলো বাবজি আছেন, আর পাঁচটা ভাই আমার আর নটা ভাই আমার একটা করে প্যাকেট দিয়ে দশটা করে দিতে পারবেন না? একটা করে প্যাকেট সিমেন্ট দেখেন আজকে দিবেন না, যখন মসজিদের কাজ শুরু হবে তখন দিবেন, সময় আছে নাকি? মসজিদের কাজ শুরু তো এখন হবে না, মোটামুটি ছ মাস সাত মাস বা আপনার এই যে কত টাকা উঠছে না উঠছে এর উপর ভিত্তি করে কাজ হবে, তো যখন শুরু হবে তখন দিবেন, শুধু নামটা লিখিয়ে দেওয়া যান। হ্যাঁ নটা ভাই আমার এক প্যাকেট করে সিমেন্ট হবে না? দেখেন, কারণ এ মসজিদ আল্লাহর ঘর, এ মসজিদে এ মসজিদ যতদিন থাকবে দু বস্তা, তিন বস্তা করে দেন না, দু বস্তা বিজোড় করে দেন, তিন বস্তা। সুবহানাল্লাহ। কি নাম গো?
আইনুল ইসলাম।
আইনুল ইসলাম। নারে তাকবীর। আইনুল ইসলাম ভাই আমার তিন প্যাকেট সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। যা সাহায্য নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। এনাবুল, এই দেখেন এনাবুল শেখ ভাই আমার এক হাজার টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে সকলে বলেন আমিন। মহব্বত হতো এই শাহ, কারণ আমরা সব মুখেই বলি ভালোবাসি ভালোবাসি, কিন্তু অন্তরে ভালোবাসা নাই। একজনের বিবি মারা গেছে বুঝলেন তো, পরের দিন ওর বিবির কবরে হাওয়া করছে। এখন গায়ের মানুষ বলছে দেখ ওর বিবিকে কত ভালোবাসে। তাই এক যুবক বলছে আমি জিজ্ঞাসা করবো ওর বিবি কি কেমন ভালোবাসা দিয়েছিল যে কবরে হাওয়া করছে। যাওয়ার পর বলছে চাচা আপনার বিবিকে আপনি এত ভালোবাসেন? তো চাচা বলছে ভালোবাসা টালোবাসা কিছু নাই, তোর চাচি যখন মারা যায় তখন বলেছিল যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে ততদিন বিয়ে করিও না, এই জন্য আমি কবরটা হাওয়া করছি যাতে তাড়াতাড়ি শুকায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যে তো এই ওর ও যে হাওয়া করছে ও এক নিয়াতে হাওয়া করছে, কিন্তু মানুষ মনে করছে ভালোবাসে নাকি বলে ওর স্বার্থে হাওয়া করছে। তা আমরা অনেক মানুষ আছে বাবা ভালোবাসে ভালোবাসি বলি, কিন্তু আসলে অন্তর থেকে মহব্বত নাই। কি না বেনামে, এই দেখেন বেনামে সত্তর টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে সকলে আমিন। এই দেখেন চার প্যাকেট হয়েছে, ছটা ভাই আমার দেন না গো, এক প্যাকেট করে একটু ঝটঝট করে, দু প্যাকেট। কি নাম? এনাবুল। সুবহানাল্লাহ। এই দেখেন এক হাজার দিয়েছে, আবার দুই প্যাকেট সিমেন্ট। এই দেখেন তিন প্যাকেট করে দেওয়া যাবে না যে? সুবহানাল্লাহ। উনি জানেন যে দুই প্যাকেট বললে হুজুর বলবে তিন প্যাকেট, ওই জন্য চালাকি করেছে বুঝলে। হ্যাঁ, শুধু এখনকার বাপেরা চালাক নয়, আমার মায়েরাও চালাক। লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়েছে, কারণ টাকা যার বুদ্ধিও তার নাকি। হ্যাঁ, এই দেখেন মায়েরা তো এখন সিরিয়ালের বেশি ভক্ত। এই কথা ঠিক না ভুল? সিরিয়ালের বেশি ভক্ত। মাসরাফ, এই দেখেন মাসরাফ পাঁচশো টাকা দান করেছে। এই দেখেন এনাবুল ভাই আমার দুই তিন প্যাকেট সিমেন্ট আর এক হাজার টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে সকলে বলেন আমিন। তো এই দেখেন মায়েরাও এখন বিশাল চালাক, সিরিয়াল দেখতে দেখতে রান্না করছে। এবার রান্না করতে সিরিয়ালের দিকে ওর মন চলে গেছে, রান্না কিন্তু পুড়ে গেছে, মানে ভাত পুড়ে গেছে। এবার ও চিন্তা করছে এবার ভাত পোড়া ভাত যদি স্বামীকে দিই তো আমাকে তো মাইরা ধুবে না, না হইলে তো বকবে যে ভাত কি করে পুড়লো, বলবে না বলবে না, তো ভাতগুলো ফেলে দিলেও তো বকবে, তাহলে কি করা যায়? বলছে ঠিক মানিয়ে নিব। এবার ভাতগুলো পাশিয়া লুক করে রেখে দিয়েছে, স্বামী মাঠে থেকে এসে খেতে বসেছে, ভাতগুলো দিয়েছে। এবার স্বামী বলছে হ্যাঁ রে রহিমের মা, ভাতগুলো পুরা পুরা গন্ধ করছে কেন? তো স্ত্রী বলছে তুমি মূর্খ তো সারা জীবন মূর্খ হয়ে থেকে গেলে, হ্যাঁ চাষি তো চাষি থেকে গেলে একটু শিক্ষিত হইতে পারলে না। বলে কেন? বলে তান্দুরি রুটি খেয়েছো? বলে খেয়েছি। বলে তান্দুরি রুটি হ্যাঁ পুরা পুরা গন্ধ করে না? বলে হ্যাঁ, ওই ভগবান গলা রয়ালে খেয়েছি তো পুরা পুরা গন্ধ করে। তো এই দেখো তান্দুরির রাইস কি কোনোদিন খেয়েছো? তো বলছে তা তো খাইনি। তো বলছে আমি আজকে তান্দুরির রাইস বানিয়েছি, আজকে তান্দুরি ভাত খেলাম।
এখন স্বামী বলছে তাই তো বিবি এত যত্ন করে কষ্ট করে তান্দুরি ভাত বানাইছে, তো খাইনি জীবনও খাইনি। জি, তা আমার মায়েরাকে মনে করিয়েন না রে হেদা বেদা। এখন আমার মায়েরাও চালাক, চিন্তা করিয়েন না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন তিন প্যাকেট, তিন প্যাকেট, ছ প্যাকেট, ভাইয়ের আমার এক প্যাকেট দিয়ে হলো সাত প্যাকেট, আর তিনটা ভাই আমার, আর তিন প্যাকেট ভাই আমার দেন তো, তিনটা ভাই একটু তাড়াতাড়ি করে। কি নাম?
নবিরুল শেখ।
নবিরুল, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন রবিরুল শেখ ভাই, শেখ ভাই আমার তিন প্যাকেট সিমেন্টের দাদা, জোরে বলি জিন্দাবাদ। এই দেখেন দশটা হয়ে গেছে। এই মায়েদের দিকে খাতা নিয়ে যাও, মায়েরা তোমরা পাঁচটা প্যাকেট সিমেন্ট দাও, পাঁচটা তো পাঁচশো টাকা দিলে না, পাঁচটা প্যাকেট সিমেন্ট দাও। তাহলে আরেকটা কথা আমি বলে দিয়ে যাবো আপনাদের, যে ঠোঁট পালিশ, নখ পালিশ, আলতা, তারপরে মাস্কারা, তারপরে টিপ, তারপরে চোখের ভুরু, চুল কাটা যাবে কিনা, এগুলো দেওয়া যাবে কিনা আপনাদের বলে দেবো। শরীয়ত মোতাবেক কতটা দেওয়া হারাম না হালাল এটা আপনাদের বলে দিয়ে যাব। পাঁচটা মা আমার পাঁচ প্যাকেট সিমেন্ট খোদার ঘর মসজিদে আল্লাহর ওয়াস্তে দিয়ে যাবেন, আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব। আর যদি আপনারা না দেন তো এমন দোয়া করে দেবো যে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকবে কিন্তু তুলতে পারবেন না। দিলদার হোসেন, এই দেখেন দিলদার হোসেন পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। আরেকজন বেনামে দেখেন চল্লিশ টাকা দান করেছে, যে আশায় যে নিয়াতে দান করেছে আল্লাহ যেন দানকে কবুল করে। এই মা ওই কম্পিউটারের দোকানে যাবে আর ওই আপডেট করার পরে দশ টাকা দিয়ে ঘুরে আসবে, টাকা উঠবে না। তো অতএব পাঁচশো টাকা খোদার ঘর মসজিদে দিয়ে যাও। আল্লাহ বলবে বান্দারে বান্দিরে, আমি তোমাকে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, জমি দিয়েছি, জায়গা দিয়েছি, কিন্তু তুমি আমার হক আদায় করনি। প্রত্যেকের একটা করে হক আছে, বাপের হক আছে, মায়ের হক আছে, স্ত্রীর হক আছে, সন্তানের হক আছে, চাচার হক আছে, চাচির হক আছে, ফুপুর হক আছে, সকলের হক সকলকে বুঝিয়ে দিতে হবে। বাপজি ভাইরা, পাঁচটা মা আমার নামটা লিখিয়ে দিবেন মাগো, এই খোদার ঘর মসজিদে দিবেন, আপনার বাড়ির বালা মুসিবত দূর হয়ে যাবে। আজকে আপনার সন্তান আদির জন্য দোয়া করে দিব, যাতে আপনার সন্তান আদি আপনার সেবায় ব্যতিব্যস্ত থাকে। আর এই দেখেন একটা ভাই আমার এক প্যাকেট সিমেন্ট দেন তো, তাহলে এগারো প্যাকেট হয়ে যাবে। আর একটা ভাই কি নাম?
আইরুল।
আহিরুল, আইরুল, সুবহানাল্লাহ, আইরুল।
আইরুল,
এই দেখেন এক প্যাকেট সিমেন্টের দাদা জোরে বলে জিন্দাবাদ। আমি আর একটু হলে তো আপনি আমার বংশের লোক হয়ে যেতেন। বেনামে দুশো টাকা দান করেছে। কারণ হইলো এই দেখেন রুল কিন্তু আমাদের বংশের সবই লাস্টের ল আছেই। কি নাম?
মেরাজুল।
মেরাজুল, সুবহানাল্লাহ। কি করো ভাই তুমি? রাজমিস্ত্রি। খেপা কথা, রাজমিস্ত্রি বহুত বহুত টাকা রোজগার এখন। যে তিন প্যাকেট করে দাও খেপা। কি নাম?
মেরাজুল।
মেরাজুল, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। মেরাজুল ভাই আমার তিন প্যাকেট সিমেন্টের দাতা। আল্লাহ গো, আজকে নবী আমার মেরাজে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আজকে ওই মেরাজের ওসিলায় এই মেরাজকে তুমি নামাজ পড়ার তৌফিক ইনায়েত করে কাল কিয়ামতের দিনে তার গুনাহগুলোকে ঝরাইয়া দিয়ে তুমি তাকে জান্নাতবাসী করে দিও। জোরে বলেন আমিন। বাপজি ভাইরা, এই দেখেন তিন প্যাকেট, এক প্যাকেট, চোদ্দ প্যাকেট হলো। তো চোদ্দ প্যাকেট আর রাখে কি করবেন? আর ছটা ভাই দেয় কুড়ি প্যাকেট পুজিয়ে দেন।
হ্যাঁ, আর ছটা ভাই আমার ছটা ছ প্যাকেট সিমেন্ট দিয়ে কুড়িটা পুজিয়ে দেন। মসজিদে অনেক সিমেন্ট লাগবে বাপ, দেখতেই পাচ্ছেন আপনার আপনাদের মসজিদ। এই মসজিদে না হলে প্লাস্টার করতে গেলে না হলে মোটামুটি এক দেড়শো প্যাকেট সিমেন্ট লাগবেই নাকি? তারও বেশি লাগতে পারে, কারণ আমি তো ওই সম্পর্কে অভিজ্ঞতা নাই, জ্ঞানও নাই, বুঝলেন না? স্টেজে কি করে ওয়াজ করতে হবে বলেন, তিন ঘন্টা চালিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, রাজমিস্ত্রিকে বলেন কি কি করতে হবে, ওরা বলে দেবে। মানে এক একজন এক এক ডিপার্টমেন্টে আছে নাকি বলেন? যাক মাশাআল্লাহ। আর ছটা ভাই আমার দেন তো নোমান, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত। নোমান ভাই আমার দুই প্যাকেট সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। যা সাইজে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ও গো রহমান। ওরে মরো বলি তোরে রুহুল আমিন, সুবহানাল্লাহ। এই দেখেন রুহুল আমিন ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল মসজিদে লাগিয়া, যা যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করো ও গো রহমান। একটা কি নাম? তাহাজুল, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন তাহাজুল ভাই আমার এখানেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যা আশায় যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করো ও রহমান। এক প্যাকেট সিমেন্টের দাতা আমার তাহাজুল ভাই আসেন। এই দেখেন সতেরোটা হলো, আর তিনটে দেন তাড়াতাড়ি। এই মায়েদের দিকে দিয়েছে গো, তো খাতা আমাকে দেখাও, তুমি লুক করে নিয়ে এসো কেন? আমি মায়েদের নাম বলবো না। হ্যাঁ, নিয়ে এসো এদিকে খাতা। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন বেনামে দুইশো টাকা দান করে, আল্লাহ যেন দানকে কবুল করে, জাযাকাল্লাহ বারাকাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কটা গো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো। তুমি বারোটা নিয়ে এলে কেন? হ্যাঁ, তুমি বারোটা কেন নিয়ে এলে? তুমি বারোটা যখন চলে এসেছো তুমি কুড়িটা পুজিয়ে নিবে। যাও আবার যাও দিবে মায়েরা, কুড়িটা পুজিয়ে নিয়ে এসো। আমি তো বলেছি পাঁচটা, তুমি বারোটা নিয়ে এসেছো, এবার কুড়িটা পুজিয়ে নিয়ে এসো। আমার মায়েরা দিবে। মায়েরা হলো আপনার দিলদার, মায়েরা পরেশগার। কারণ আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে মায়েরা যদি দুই রেখাত নামাজ পড়ে, আমার দরবারে দোয়া করে, নফল নামাজ পড়ে, তা আমি আল্লাহ ওই মায়েদের দোয়াকে দ্রুত কবুল করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মা, তোমরা ফাতেমার জাত, যেই ফাতেমা অভাব অনটন ইসলামের জন্য জীবন যাপন করেছিল, ওই ফাতেমার জাত। আর মা ছটা মা আমার পাঁচশো টাকা করে একটা প্যাকেট সিমেন্ট দিয়ে নামটা শুধু লিখে দিবেন। কমিটির ছেলে দাঁড়িয়ে আছে। এই কমিটির ছেলে, তোমরা লজ্জা করবে না, কারণ তোমার বাপের জন্য, তোমার মায়ের জন্য, তোমার পরিবারের জন্য কিন্তু আদায় করছো না, আদায়টা করছো মসজিদের জন্য, নাকি বলেন? তাই এত লজ্জার কি আছে? তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমার মায়েরা দিবে। কি নাম বললেন? আসাদুল। সুবহানাল্লাহ। দেখেন আসাদুল ভাই আমার হ্যাঁ দুইশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। আরেকজন বেনামে আমার একশো টাকা দান করেছে। আচ্ছা বাপজিদের মধ্যে থেকে তিন প্যাকেট হবে না যে, তাহলে কুড়ি প্যাকেট হয়ে যেত। জি, তাহলে কুড়ি প্যাকেট হয়ে যেত। একটু তাড়াতাড়ি করে দেখেন। ওরে রাখাল শোনো তো ভাই, কি নাম? হ্যাঁ, শহীদুল, সুবহানাল্লাহ, শহীদুল নামে ভাই আমার এক প্যাকেট সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। জি কি নাম? জি
সিদ্দিক।
কি নাম বলছেন?
সিদ্দিক।
ফিরোজ, ফিরোজ হোসেন এক প্যাকেট সিমেন্টের দাতা। জি সিদ্দিক, সিদ্দিক ভাই আমার হ্যাঁ তিন প্যাকেট সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। তাইলে এই দেখেন হয়ে গেল বাইশটা, আমি চাইছিলাম কুড়িটা, আর আটটা দিয়ে তিরিশটা পূজান। রবু শেখ একটা, তাইলে হলো একুশটা, না তেইশটা, আর সাতটা। একটু তাড়াতাড়ি করে আসেন। ওরে রাখাল শোনো তো ভাই, দয়ার নবীজি আমার গিয়াছেন কোথায়? রাখাল বলে বুঝি না না বে, রাখাল বলে চিনি না না বে, তোমরা নবে কারে ক, দয়ার নবী বিনা প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। মায়েরা গো, আপনাদের বলছি, হ্যাঁ এই দেখেন, তিন যদি আপনার তিনটা কোরআন শরীফের হাদিয়া, এক মিনিট, তিনটা মা আমার যদি তিনটা কোরআন শরীফের হাদিয়া পাঁচশো টাকা করে যদি এই খোদার ঘর মসজিদে দেন, তাহলে আমি আপনাদের আরো একটা মশলা শিখিয়ে দিয়ে যাব যে তিনটা জায়গায় স্বামীকে শাসন করতে পারবেন। কয়টা জায়গায় বললাম? তিনটা জায়গায় স্বামীকে শাসন করতে পারবেন। আশরাফ শেখ পাঁচশো টাকা, আর কে পাঁচ প্যাকেট দিলে যে? জাহাঙ্গীর, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। জাহাঙ্গীর সাহেব পাঁচ প্যাকেট সিমেন্টের দাতা। এইদিকে হলো তেইশটা আর পাঁচটা হলো আঠাইশটা, এখনো দুইটা বাকি আছে। বেনামে দুইশো টাকা দান করেছেন। এই দেখেন আমার মায়েরা বলবে যে এইরকম মৌলবি না হলে হয় যে, কারণ আমরা শুনেছি স্ত্রীদের শাসন করবে স্বামীরা, এখন মৌলবি বলছে যে স্ত্রীরা তিন জায়গায় স্বামীদের শাসন করবে, তা এইরকম মৌলবীর দরকার আমার মায়েরা বলবে, বলবে না? বলবে না? বলবে। কারণ প্রত্যেকটা মা চায় যে স্বামীকে শাসন করার জন্য, যা বলবো তাই যাদের শোনে মায়েরা চাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই তিন জায়গায় শাসন করতে পারবেন স্বামীকে। কোন কোন জায়গায় আমি আপনাদের বলে দিয়ে যাব। তিনটা মা আমার, তিনটা মা আমার কোরআন শরীফের হাদিয়া পাঁচশো টাকা বা তিনশো টাকা একটু চটজলদি দিয়ে যাবেন। যদি এখন না থাকে নামটা লিখিয়ে দিবেন, শেষে আমি বলে দিয়ে যাব। এক নম্বর, স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে কিনা। দুই নম্বর, লিপস্টিক, আলতা, টিপ, মাস্কারা, তারপরে আপনার নখ পালিশ, ঠোঁট পালিশ দেওয়া যাবে কিনা বলে দিয়ে যাব। আর তৃতীয় নম্বর হলো, তৃতীয় নম্বর কি বলেছে যে? হ্যাঁ, সুবহানাল্লাহ, হ্যাঁ এই দেখেন, স্বামীকে তিন জায়গায় যে শাসন করতে পারবেন, এই তিনটে কথা আপনাদের বলে, যত দিবেন তত আরো পাবেন। আপনি বলবেন হুজুর শোনার লাগে তো নিয়ে এসেছি, তা আবার দিতে হবে, কারণ আমি তো জীবনী করার লেগে এসেছি, নাকি বলেন? তা আমি এই কথাগুলো বললে আপনাদের জ্ঞান বাড়বে, আপনারা কিছু দিবেন আর আমি কিছু দিব। কথাই আছে, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হয়।
জি তো আসেন একটু মায়েরা, তিনটা মা আমার একটু তাড়াতাড়ি দেন তো, জলদি করে দেন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন আমার মায়েদেরকে ততক্ষণ একটা গজল শুনে, এই বাপেরা আর দুইটা প্যাকেট বাকি আছে বাপ, দুইটা প্যাকেট সিমেন্ট একটু তাড়াতাড়ি করে দিবেন, খোদার ঘর মসজিদে একটু তাড়াতাড়ি করে আসেন, একটু জলদি করে আসেন। আর নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে এ পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানি সে, নবীর দরুদ পড় দিবানি সে, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানি সে, নবীর দরুদ পড় দিবানি সে। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি যদ বাহালে হইয়া প্রেম ও দাসে, নবীর দরুদ পড় দিবানি সে, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানি সে। আর দুইটা ভাই হবে না ভাই? বেনামে চার হাজার কে? সুবহানাল্লাহ। যাক বেনামে চার হাজার দিয়েছে, তো যে দিয়েছে সে কি আছে? ওকে আর এক দিয়ে পাঁচ করে দিতে বলো না। আমি গজল বলছি, তুমি দেখো যদি হয় যে মসজিদের জন্য হবে নাকি বলেন। আর প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, আর না পাকে মানুষ বানায়া আমি লাই সবা যার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, বেনামে পাঁচ হাজার টাকা দাতা জোরে বলে জিন্দাবাদ। বাপজি ভাইরা, আমি প্রথমে চাইছিলাম পাঁচ হাজার, এখনো কেউ দেয়নি, একজন দিলে আমার ইজ্জত বাঁচাইলে আল্লাহ বলছে দুনিয়ায় একজন মানুষ অপরজন মানুষের যে ইজ্জত বাঁচায়, আমি আল্লাহ তার ইজ্জত মান বাড়িয়ে দিই। জোরে বলে সুবহানাল্লাহ। হাজিকুল সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হাজিকুল ভাই দুই করে দিতে পারবেন না যে? কই হাজিকুল ভাই চলে এসেছে? আছে হাজিকুল ভাই আছে কই? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন এইরকম দানি ঘরের ছেলে না হলে কি হয় যে খানেওয়ালা খায় আর দেখনেওয়ালা দেখে। আমাদের এই দেখেন বাউসি মাদ্রাসায় এক মুরগি ডাকছিল বলতো, তা আমি এই দেখেন দানি ঘরের ছেলেরা দান করে আর দেখা ঘরের ছেলেরা শুধু দেখে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যারা এখনো দান করতে পারেনি আল্লাহ যেন তাদেরকে দান করার তৌফিক ইনায়েত করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। এই দেখেন কি নাম বললাম যে?
হাজিকুল, সুবহানাল্লাহ। এই দেখেন হাজিকুল ভাই আমার, এই দেখেন দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আর একটা ভাই আমার হ্যাঁ পাঁচ হাজার টাকা, এই বেনামে ভাইয়ের সঙ্গী হতে পারবেন না, যে আল্লাহ দোস্তকে পছন্দ করে, হাবিবকে পছন্দ করে, কারণ আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনে বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেছে বান্দারে আমি যাহা কিছু যাবতীয় সৃষ্টি করেছি সব কিছু জোড়া জোড়া, আসমান সৃষ্টি করেছি তো জমিন সৃষ্টি করেছি, নদ নদী সৃষ্টি করেছি তো সাগর সৃষ্টি করেছি, হ্যাঁ হাওয়া সৃষ্টি করেছি তো মানব সৃষ্টি করেছি, পুরুষ সৃষ্টি করেছি তো নারী সৃষ্টি করেছি, জোড়া জোড়া। আর একটা ভাই আমার পাঁচ হাজার টাকা পুজিয়ে দেন না, আর দুই প্যাকেট সিমেন্ট বাকি আছে, একটু তাড়াতাড়ি করে আসেন, জলদি করে আসেন, জীবনই হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে এসেছি। এই দেখেন জাবুল হোসেন আমাদের সঙ্গী, কেমন সঙ্গী? ও আমার চাইতে এক বছরের সিনিয়র, বুঝলেন, এক বছর সিনিয়র, পড়াশোনাতে খুব ভালো ছিল। আমরা বুঝলেন ওর কাছে কত পড়েছি তা ঠিক নেই, পড়া পাইতাম না তো বলতাম যে পড়াটা বলে দাও, মানে আমাদের উঁচু ক্লাসে ছিল, আমাদের বাউসিতে অনেক দিন পড়েছে, তারপরে আপনার স্কুলে পড়েছে, স্কুল লাইফে ভালো একজন ছাত্র ছিল। পরবর্তীতে কি হলো জানি না, তবে সবারই কপালে চাকরি থাকে না, সবাই আলেম হতে পারে না, যদিও নিজে ইচ্ছা করে তবু হয় না। আর সবাই যেমন আজকে টাকা কিন্তু আল্লাহ সবাইকে দিয়েছে, সবাই কিন্তু দান করতে পারছে, পারছে যে পারছে না, তেমনই সবারই কপালে সব থাকে না, ইচ্ছা করলেও চাইলেও কিন্তু হয় না। বাবজি ভাইরা আজকে আমার জাবুল হোসেন ভাইয়ের হয়তো তকদিরে ছিল না, কিন্তু পরিশ্রম করেছে, পরিশ্রম করেছে, আমরা দেখেছি না খেয়ে প্রাইভেট করেছে, স্কুল করেছে, তারপরে সন্ধ্যাবেলা এসে চারটে খাবার খেয়েছে, জি আমরা নিজে চোখে দেখেছি।